কোরআনে কারিমের মহব্বতে ভালোবাসায় 39-40 ডিগ্রি সেলসিয়াস উপেক্ষা করে যারা এই উত্তপ্ত ময়দানে আসতে পেরেছে, এটা যেহেতু রেকর্ড হচ্ছে, এটা সারা দুনিয়ায় ছড়িয়ে যাবে। সারা পৃথিবীর কাফের, মুশরিক এবং ষড়যন্ত্রকারী যারা আছে তাদেরকে আজকে আমরা জানাতে চাই, কোরআন বিরোধী কোনো বিষয় পৃথিবীতে বাস্তবায়ন হবে না। এই জন্য যারা ষড়যন্ত্রে আছেন আশা করি আপনারা থামবেন। দল মত নির্বিশেষে জাতি বর্ণ ধর্ম সব মানুষ এখানে আমরা এসেছি, কারণ পৃথিবীতে কোরআনে কারিম শুধুমাত্র মুসলমানদের কিতাব নয়। হাদা বায়ানুল লিন্নাস হুদাল লিন্নাস, মানুষ বলে যারা বিবেচিত তাদের জন্য আল্লাহ বায়ান বর্ণনাই কোরআনে দিয়েছে। সুতরাং দল মত ধর্ম আলাদা আপনার থাকতেই পারে, কোরআন আপনার জন্য। এখানে আসেন, এটা পড়েন, বোঝেন, জীবন পরিচ্ছন্ন হয়ে যাবে ইনশাআল্লাহ। যে আল্লাহ আমাদেরকে এই প্রচন্ড গরমে একটা সর্বোত্তম ইবাদত আমরা যেটা জানি, আফদালুল ইবাদাতি তেলাওয়াতুল কোরআন। পৃথিবীতে যত ইবাদত আছে নফল, সবচাইতে উত্তম ইবাদত কোরআনের। কিসের? সেই কোরআনের জন্য আধা ঘন্টা এক ঘন্টা সময় আমরা যারা এই কষ্ট করে ব্যয় করছি, আল্লাহ যেন জান্নাতে যাওয়ার একটা মাধ্যম হিসাবে এটা কবুল করেন, বলেন আমিন। আমরা কোনো কিছু পেলে খুশি প্রকাশ করি, আর আমাদের খুশি প্রকাশ করার জন্যে নাচ গান করা, ঢোল ডগি তবলা বাজানো না, আমাদের খুশি হচ্ছে আল্লাহর প্রশংসা আদায় করা। বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানা উলাইকা আল্লাযীনা হাদাহুমুল্লাহ ওয়া উলাইকা হুম উলুল আলবাব। সূরা জুমারের 18 নম্বর আয়াতে আল্লাহ জানিয়েছেন, হে লালমনিরহাটবাসী যারা কোরআন শুনতে এসেছো, এর ভেতরে উত্তম যে কথাগুলো ওইগুলো তোমরা মেনে নিবা, অনুসরণ করবা, তাহলে আল্লাহ নিজে দায়িত্ব নিয়ে তোমাদেরকে হেদায়েতের উপরে পরিচালিত করবেন।
শুধু জোব্বা গায়ে দিয়ে আমার মতো এত বড় জামা গায়ে পাগড়ি মাথায় দিয়ে হাতে তসবি নিলে হেদায়েতের ওপরে থাকা যায় না। হেদায়েতের ওপরে থাকতে হলে আমার আল্লাহর দয়া লাগে। নবীজি জানিয়েছেন, ওমান দাআ ইলাইহি হাদা, দুনিয়াতে যে ব্যক্তি কোরআন দিয়ে মানুষকে ডাক দিবে, আল্লাহ নিজে তাকে হেদায়েতের উপরে রাখবে। সুতরাং কে কোন দলে মতে কোন জায়গায় আছেন আমি জানি না, যদি সত্যি আপনি হেদায়েতের উপরে থাকতে চান, আজকে থেকেই জীবনের টার্গেট বানিয়ে নেবেন, আমি মানুষকে কোরআন দিয়ে ডাকবো। দ্বিতীয় নম্বরে ফাকাদ হুদিয়া ইলা সিরাতিম মুস্তাকিম, কোন মানুষ যদি কোরআনে কারিমের ডাকে সাড়া দিতে পারে মন থেকে, মহান আল্লাহর নবী বলেন আল্লাহ তাকে সিরাতে মুস্তাকিম জান্নাতের পথ নসিব করে দেবে। বলেন আমিন। জান্নাতের পথ দেখার জন্য আজকের আয়োজন, নাকি জাহান্নামে যাওয়ার জন্য? জান্নাতের পথ দেখার জন্য আজকের বিশাল আয়োজনে যারা আঞ্জাম দিয়েছে, কত মানুষ বিভিন্ন কায়দায় চেষ্টা চালিয়েছে, কত মানুষ এখনো পর্যন্ত ভলেন্টিয়ারের দায়িত্ব পালন করে শ্রম দিচ্ছে। যারাই কোরআনের এই আয়োজনের সাথে সম্পৃক্ত, এদেরকে যে মা পেটে নিয়েছে আল্লাহ যেন খাদিজার মতো বানিয়ে দেন। বলেন আমিন। দরুদ আর সালাম পড়ছি আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। নবীজি জানিয়েছেন, মান ক্বারাল কোরআনা ফাস্তাযহারাহু, যে ব্যক্তি কোরআন পড়ে আর কোরআনকে বিজয়ী করার জন্য চেষ্টা চালায় দুনিয়াতে, আমাদের জীবনের মেন টার্গেট হওয়া দরকার এইটা। কারণ আজ হোক কাল হোক আপনি এ দুনিয়ায় থাকবেন না, খুব বেশি হলেও আর 100 বছর পরে এই জায়গায় আমরা যারা আছি কেউ থাকবে? সব মাটির নিচে যাবে। নতুন মানুষ এসে এই জায়গা চাষ করবে। যদি বেঁচে থাকার গ্যারান্টি থাকতো যে কিয়ামত পর্যন্ত আপনার হায়াত আছে, তাহলে এই মাহফিলের দরকার তো ছিল না। আমি আরো নিষেধ করতাম যেগুলোর দরকার নেই, খাও দাও ফুর্তি করো, দুনিয়া কি মজা লেন। যেহেতু এই টার্গেট আমাদের, এই গ্যারান্টি আমাদের নেই। আমার এখন 33 বছর বয়স, আর খুব বেশি হলেও বাংলাদেশের গড় আয়ু অনুযায়ী আর নাই 33 বছর।
খুব বেশি হলেও না আর 50 বছর, এরপরে আর আমি কি এটা আমি নিজেও চিনতে পারবো না। এই জন্য আমাদের আসল জীবনের যেটা টার্গেট, চোখ বন্ধ হওয়ার পরে যেটা শুরু হচ্ছে ওটা আর কোনোদিন শেষ হবে না। ওই জীবনের জন্য আজকের এই অনুষ্ঠানটা যেন আল্লাহ আমাদের নাজাতের ওসিলা বানিয়ে দেয়। তাহলে কোরআনকে ঝাড় করা, বিজয় করা, প্রতিষ্ঠা করা, কায়েম করা, এটা শুধু যারা টুপি মাথায় দেবে তাদের কাজ, নাকি যারা মরণের চিন্তায় আছে তাদের কাজ? দলমত নির্বিশেষে সবাইকে মরা লাগবে, মাস্ট বি। সুতরাং আমাদের জীবনের আজকে থেকে টার্গেট বানিয়ে নেব কি করে কোরআনে কারিমকে ঝাড় করা যায়, প্রতিষ্ঠা করা যায়, কোরআন বিজয় করা যায়। তাহলে আল্লাহর হালাল করা এই পৃথিবীতে জিনিসগুলো আমরা আঁকড়িয়ে ধরতে পারবো, হারাম বিষয়গুলো আমরা ছেড়ে দিতে পারবো। আদখালাহুল্লাহুল জান্নাহ, নবীজি বলেন আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করিয়েই দিয়েছে। তার মানে যেই পরিবারে, যেই সমাজের, যে রাষ্ট্রে কোরআন প্রতিষ্ঠা হয়ে যায়, কোরআন বিজয় থাকে, সেখানে হালালকে হালাল জেনে মেনে নেওয়া যায়, হারামকে হারাম জেনে ছেড়ে দেওয়া যায়। ওই রকম পরিবেশ যদি কায়েম হয় তাহলে ওই জায়গাটাকে মিনি জান্নাত বলে আল্লাহ ঘোষণা দিয়েছেন। নবীজিকে দিয়ে আল্লাহ বলিয়েছেন আদখালাহুল্লাহুল জান্নাহ, তাকে যেন আল্লাহ জান্নাতে প্রবেশ করিয়েই দিয়েছে। তার মানে আপনি মনে করবেন কোরআন বিজয়ী হয়ে গেলে আপনি একটা মিনি জান্নাতে আছেন। বলেন আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা, স্থান কাল পাত্র ভেদে কথা বলা দরকার। এই মেম্বারগুলো, এই চেয়ারগুলো একটা আমানত, কিন্তু আজ আমরা বাস্তবতা এমন জায়গায় আছি, বললেও মার খাবো, না বললেও মার খাবো। আবেগ দিয়ে দুনিয়া চলে না। গত পরশু দিনে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর বক্তব্য শুনেছেন, 14 দলের সাথে যে বৈঠক ছিল ওনার শেষ কথাগুলো উনি আশঙ্কা করে বলছিলেন, বাংলাদেশের চট্টগ্রামের কয়েকটা জেলা, মায়ানমারের কিছু অংশ নিয়ে সাম্রাজ্যবাদী যারা এই পৃথিবীতে, উনি নাম বলেননি যদিও, তারা একটা স্বাধীন খ্রিস্টান রাষ্ট্র ঘোষণা দেওয়ার জন্যে নীরব আন্দোলন চালিয়ে যাচ্ছে। ওনার এটা আকাঙ্ক্ষা, আশঙ্কা। এই আশঙ্কা যদি সত্যি পরিণত হয়ে যায়, পূর্ব তৈমুরের মতো, দক্ষিণ সুদানের মতো বাংলাদেশ যদি খণ্ড বিখণ্ড হয়ে আলাদা একটা স্বাধীন রাষ্ট্র ওরা গণভোটের মাধ্যমে ঘোষণা দিয়ে ফেলে, বলেন তো এখন যেভাবে স্বাধীনভাবে চট্টগ্রামের বান্দরবন, খাগড়াছড়ি, রাঙ্গামাটি যেতে পারছেন, ওই সময় পাসপোর্ট ছাড়া যেতে পারবেন?
আমরা দোয়া করছি এবং বিশ্বাস করছি ওনার এই আশঙ্কা যেন সত্য না হয়। যেহেতু চিন্তা ভাবনা নিয়ে চলেন, আশঙ্কা যখন করেছে অবশ্যই কিছু না কিছু উনি টাচ করতে পেরেছেন, কিছু না কিছু আঁচ করতে পেরেছেন। ওরা ইয়ার বিমানবন্দর বেস তৈরি করছে ওই এলাকায়। আপনি কাকে মারবেন এখানে বিমানবন্দর তৈরি করে ইয়ার বেসের মাধ্যমে? এ বাংলাদেশের সবচাইতে টার্নিং পয়েন্ট বান্দরবন, খাগড়াছড়ি। কারণ এই এলাকায় যে সমস্ত সীমান্তবর্তী জেলাগুলো যে তার কাটাগুলো দেওয়া আছে, পাশে যে রাষ্ট্র মায়ানমার, ওদের এই সীমান্ত এলাকাগুলো ওদের পাহারাদার যারা, রক্ষী যারা খুব দুর্বল। আমাদের যারা আছে, যদিও যারা যান বাজি রাখতে চেষ্টা চালায়, ওরা তো ওই রকম সাহসী না। কারণ এদেশে যারা পাহারা দিচ্ছে প্রশাসনের, তাদের ভেতরে এই চিন্তা আছে, দেশ মাতৃকা রক্ষা করার জন্য যদি জীবনও যায়, পরবর্তী অমর একটা জীবন আমি পাবো জান্নাত। কিন্তু পৃথিবীর নিকৃষ্ট জাতি এই বৌদ্ধ, এদের ভেতরে তার এই চিন্তা নেই। এই জন্য এই লাইনগুলো খুব দুর্বল, না জানি কোন অঘটন ওখানে একটা ঘটিয়ে ফেলে। এই আশঙ্কা প্রধানমন্ত্রী যে পেশ করলেন, আমাদের দায়িত্ব কি তাহলে এখন দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে স্বাধীনতা অক্ষুণ্ণ রাখার জন্যে, সার্বভৌমত্ব টিকিয়ে রাখার জন্যে দেশকে যেন খণ্ড বিখণ্ড করে না ফেলে, সেদিকে আমার যারা দেশে 18 কোটি জনগণ আছে, দল মত জাতি বর্ণ আলাদা হতে পারে, কিন্তু এ দেশকে টিকিয়ে রাখার জন্য এখন আমাদের এক হওয়া লাগবে। লা ইয়াস্তাবি আসহাবুন নার ওয়া আসহাবুল জান্নাহ, আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। বলেন আল্লাহু আকবার। সূরা হাশরের 20 নম্বর আয়াতে আল্লাহ বলেন, হে নবী, যারা জাহান্নামী মানুষ আর যারা জান্নাতি মানুষ, এ মানুষগুলোর কর্মকাণ্ড কখনো কি সমান হবে?
সূরা হাশরের 20 নম্বর আয়াতে আল্লাহ বলেন, হে নবী, যারা জাহান্নামী মানুষ আর যারা জান্নাতি মানুষ, এই মানুষগুলোর কর্মকাণ্ড সমান হবে?
কখনোই না।
কখনোই না।
জাহান্নামী মানুষ যারা, এদেরকে আপনি দেখবেন ইচ্ছায় অনিচ্ছায় এরা আল্লাহর বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে অবস্থান নিচ্ছে, নেবে।
জাহান্নামী মানুষ যারা, এদেরকে আপনি দেখবেন ইচ্ছায় অনিচ্ছায় এরা আল্লাহর বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে অবস্থান নেবে।
আপনি যতই তাদের কানের কাছে মুখ নিয়ে ওয়াজ করেন না,
আপনি যতই তাদের কানের কাছে ওয়াজ করেন না,
হযরতে আদম আলাইহিস সালামের পৃষ্ঠদেশ থেকে যখন আল্লাহ পাক রূহগুলো বের করেছিলেন, আদম নবীর সামনে এভাবে ডান হাত মেলে ধরে বললেন, এই দেখেন এর ভেতরে লক্ষ লক্ষ আপনার সন্তান, এগুলো সব জান্নাতি।
হযরত আদম আলাইহিস সালামের পৃষ্ঠদেশ থেকে যখন আল্লাহ পাক রূহগুলো বের করেছিলেন, আদম নবীর সামনে এভাবে ডান হাত মেলে ধরে বললেন, এই দেখেন এর ভেতরে লক্ষ লক্ষ আপনার সন্তান, এগুলো সব জান্নাতি।
বাম হাত দিয়ে তিনি কিছু রূহ বের করে বললেন, এই দেখেন এগুলো আপনার সন্তান, এগুলো সব জাহান্নামী।
বাম হাত দিয়ে তিনি কিছু রূহ বের করে বললেন, এই দেখেন এগুলো আপনার সন্তান, এগুলো সব জাহান্নামী।
প্রশ্ন আসতে পারে, তাহলে আমরা জান্নাতি না জাহান্নামী?
প্রশ্ন আসতে পারে, তাহলে আমরা জান্নাতি না জাহান্নামী?
ওই দিনে তো প্রমাণ হয়ে গেছে, এখন আর ভালো খারাপ কাজ করে করব কি না?
ওই দিনে তো প্রমাণ হয়ে গেছে, এখন আর ভালো খারাপ কাজ করে কর্ম কি না।
হাদিসের ব্যাখ্যায় মুহাদ্দিসের গ্রাম লিখেছেন, হযরতে আদম নবীর পৃষ্ঠদেশ থেকে যখন আল্লাহ বের করেছিলেন রূহগুলো, ডান হাতের ভেতরে যারাই ছিল ওই মানুষগুলো কিয়ামত পর্যন্ত দুনিয়ায় আসবে, কিন্তু ওদেরকে দিয়ে ইচ্ছায় হোক অনিচ্ছায় আল্লাহ ভালো ভালো কাজ দুনিয়ায় করিয়ে নেবে।
হাদিসের ব্যাখ্যায় মুহাদ্দিস ইসলাম লিখেছেন, হযরত আদম নবীর পৃষ্ঠদেশ থেকে যখন আল্লাহ বের করেছিলেন রূহগুলো, ডান হাতের ভেতরে যারাই ছিল ওই মানুষগুলো কিয়ামত পর্যন্ত দুনিয়ায় আসবে, কিন্তু ওদেরকে দিয়ে ইচ্ছায় হোক অনিচ্ছায় আল্লাহ ভালো ভালো কাজ দুনিয়ায় করিয়ে নেবে।
তাদের মন মানসিকতাগুলো এমন ভাবে আল্লাহ তৈরি করে দেবে।
তাদের মন মানসিকতাগুলো এমন ভাবে আল্লাহ তৈরি করে দেবে।
পৃথিবীতে এমনও মানুষ আমরা দেখতে পাই, রাত 3টার সময় ঘুমিয়েছে, 4:15 ফজরের আজান, মাত্র 1 ঘন্টা পরে তাকে ডাকবেন, জলদি করে উঠে ফজরের নামাজ আদায় করে আনন্দ পাবে।
পৃথিবীতে এমনও মানুষ আমরা দেখতে পাই, রাত 3টার সময় ঘুমিয়েছে, 4:15 ফজরের আজান, মাত্র 1 ঘন্টা পরে তাকে ডাকবেন, জলদি করে উঠে ফজরের নামাজ আদায় করে আনন্দ পাবে।
এরকম মানুষ নেই?
এরকম মানুষ নেই?
এমনও মানুষ আমরা দেখতে পাই, রাত 9টায় ঘুমিয়েছে,
এমনও মানুষ আমরা দেখতে পাই, রাত 9টায় ঘুমিয়েছে,
ফজরের আজানের পরে ওরে ডাক দিয়ে বলবেন নামাজ পড়েন, ও বলবে কি আমার ঘুমই হয়নি, আমার ডিস্টার্ব করলেন কেন?
ফজরের আজানের পরে ওরে ডাক দিয়ে বলবেন নামাজ পড়েন, ও বলবে কি আমার ঘুমই হয়নি, আমার ডিস্টার্ব করলেন কেন?
অথচ তার ঘুম হয়ে গেছে প্রায় 8-9 ঘন্টা।
অথচ তার ঘুম হয়ে গেছে প্রায় 8-9 ঘন্টা।
আপনার মন মানসিকতায় আল্লাহ পাল্টিয়ে দেবে।
আপনার মন মানসিকতা আল্লাহ পাল্টিয়ে দেবে।
ভালো ভালো কাজ করার জন্য যে মন দরকার, যেরকম হৃদয় দরকার, আল্লাহ ওইটা তৈরি করে দেবে।
ভালো ভালো কাজ করার জন্য যে মন দরকার, যেরকম হৃদয় দরকার, আল্লাহ ওইটা তৈরি করে দেবে।
এই আজকের অনুষ্ঠানটা তার বাস্তব প্রমাণ।
এই আজকের অনুষ্ঠানটা তার বাস্তব প্রমাণ।
যারা আদম নবীর ডান হাতের ভেতরে আল্লাহর কুদরতি হাতে ছিল, ওই মানুষগুলো আজকে কোরআনের পক্ষের মানুষ।
যারা আদম নবীর ডান হাতের ভেতরে আল্লাহর কুদরতি হাতে ছিল, ওই মানুষগুলো আজকে কোরআনের পক্ষের মানুষ।
আর যারা ওই দিন আল্লাহর কুদরতি হাতের বাম হাতে ছিল, যারা জাহান্নামী, তারা আজকের এই কোরআনের অনুষ্ঠানের বিরোধী।
আর যারা ওই দিন আল্লাহর কুদরতি হাতের বাম হাতে ছিল, যারা জাহান্নামী, তারা আজকের এই কোরআনের অনুষ্ঠানের বিরোধী।
এর ছাড়া হাদিস আর নাম ধরে বলা লাগে।
এছাড়া হাদিসের নাম ধরে বলা লাগে।
এজন্য আপনি যদি জান্নাতি ওই হাতের ভেতরে থাকতে পারেন, অবশ্যই আপনাকে দিয়ে আল্লাহ ভালো ভালো কাজের আঞ্জাম দেওয়াবে।
এজন্য আপনি যদি জান্নাতি ওই হাতের ভেতরে থাকতে পারেন, অবশ্যই আপনাকে দিয়ে আল্লাহ ভালো ভালো কাজের আঞ্জাম দেওয়াবে।
বলতে পারেন, আমার মন লাগে না, আপনার মন তৈরি করাবে আল্লাহ।
আমার মন লাগে না, আপনার মন তৈরি করাবে আল্লাহ।
এমন এমন কাজ আপনাকে দিয়ে আল্লাহ দুনিয়াতে করিয়ে নেবে, যেটা আপনিও ভাবেননি যে না, আমি আমার দ্বারা এটা হতে পারে।
এমন এমন কাজ আপনাকে দিয়ে আল্লাহ দুনিয়াতে করিয়ে নেবে, যেটা আপনিও ভাবেননি যে না, আমি আমার দ্বারা এটা হতে পারে।
আজকের যিনি চেয়ারম্যান মোহাম্মদ আলী ভাই, ওনার একটা কিডনি নষ্ট হয়ে গেছে।
আজকের যিনি চেয়ারম্যান মোহাম্মদ আলী ভাই, একটা কিডনি নষ্ট হয়ে গেছে।
বাসে কি মরে উনি জানে না কখন কি দুর্ঘটনা ঘটে যায়, কখন আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে যাওয়া লাগে।
বাসে কি মরে উনি জানে না কখন কি দুর্ঘটনা ঘটে যায়, কখন আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে যাওয়া লাগে।
আজকের এই অনুষ্ঠানটা হোক, এর পক্ষে যে অবদান রেখেছে কোরআনে কারিমের ইজ্জতে আল্লাহ ওনার পেছনের অপরাধ যেন সব মাফ করে দেন।
আজকের এই অনুষ্ঠানটা হোক, এর পক্ষে যে অবদান রেখেছে কোরআনে কারিমের ইজ্জতে আল্লাহ ওনার পেছনের অপরাধ যেন সব মাফ করে দেয়।
যারা না বুঝে কোরআন কারিম প্রচারে বাধা দিয়েছেন, আল্লাহ যেন তাদেরকে হেদায়েত দান করেন।
যারা না বুঝে কোরআন কারিম প্রচারে বাধা দিয়েছেন, আল্লাহ যেন তাদেরকে হেদায়েত দান করেন।
আর আমার মনে হয় দোয়া করলেও কাজ হবে না, কারণ ওরা আল্লাহর কুদরতির বাম হাতের ভেতরে ছিল।
আমার মনে হয় দোয়া করলেও কাজ হবে না, কারণ ওরা আল্লাহর কুদরতির বাম হাতের ভেতরে ছিল।
এক কথা বলে না কেন?
কথা বলেন,
আমরা যারা ডান হাতের ভেতরে ছিলাম তাদের দ্বারা দেখবেন ভালো ভালো কাজ দুনিয়াতে মানবতার পক্ষে, কোরআনের পক্ষে, আল্লাহর নির্দেশনা মতো কাজ আপনাকে দিয়ে আল্লাহ করিয়ে নেবে।
আমরা যারা ডান হাতের ভেতরে ছিলাম তাদের দ্বারা দেখবেন ভালো ভালো কাজ দুনিয়াতে মানবতার পক্ষে, কোরআনের পক্ষে, আল্লাহর নির্দেশনা মতো কাজ আপনাকে দিয়ে আল্লাহ করিয়ে নেবে।
কোন মানুষ যদি ওই বাম হাতের ভেতরে দুর্ভাগ্যজনক হলেও পড়ে যায়, তাদেরকে পিটিয়েও আপনি ভালো কাজ করাতে পারবেন না।
কোন মানুষ যদি ওই বাম হাতের ভেতরে দুর্ভাগ্যজনক হলেও পড়ে যায়, তাদেরকে পিটিয়েও আপনি ভালো কাজ করাতে পারবেন না।
আমরা যারা ভালো ভালো কাজে উদ্বুদ্ধ হয়, আমাদের আনন্দ লাগে, আমরা খুশি হয়ে বলছি আলহামদুলিল্লাহ।
আমরা যারা ভালো ভালো কাজে উদ্বুদ্ধ হয়, আমাদের আনন্দ লাগে, আমরা খুশি হয়ে বলছি আলহামদুলিল্লাহ।
মাঝে মাঝে আমার এই ছোট্ট জীবনে আশ্চর্য লাগে, বিশেষ করে বাংলাদেশ, ভারত আর পাকিস্তানের কিছু মুসলমানের আচরণে।
মাঝে মাঝে আমার এই ছোট্ট জীবনে আশ্চর্য লাগে, বিশেষ করে বাংলাদেশ, ভারত আর পাকিস্তানের কিছু মুসলমানের আচরণে।
আজকের যিনি সভাপতি আছেন মাওলানা এজাজুল ইসলাম, ওনারা যদি বলি টয়লেটে যান, বাম পা দিয়ে প্রবেশ করে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, এটা পড়ে বসবে।
আজকের যিনি সভাপতি আছেন মাওলানা এজাজুল ইসলাম, ওনারা যদি বলি টয়লেটে যান, বাম পা দিয়ে প্রবেশ করে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, এটা পড়ে বসবে।
8-10 মিনিট 15 মিনিট টয়লেট শেষ করার পরে ডান পা দিয়ে বের হবে।
8-10 মিনিট 15 মিনিট টয়লেট শেষ করার পরে ডান পা দিয়ে বের হবে।
গফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি।
গফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি।
এই যে যতক্ষণ পর্যন্ত টয়লেটে ছিল পোড়াটাই আল্লাহর ইবাদত।
এই যে যতক্ষণ পর্যন্ত টয়লেটে ছিল পুরোটাই আল্লাহর ইবাদত।
পোড়াটা কি?
পুরোটা কি?
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
উনি ইবাদত এতক্ষণ করতে পারে না, এজন্য বের হওয়ার পরেই বলেছে গফরানাক, আল্লাহ আমাকে মাফ করে দাও।
উনি ইবাদত এতক্ষণ করতে পারে না, এই জন্য বের হওয়ার পরেই বলেছে গফরানাক, আল্লাহ আমাকে মাফ করে দাও।
নবীর হাদিস অনুযায়ী আমরা জানি এই দুইটা দোয়া পড়া, মাঝখানের সময় ব্যয় করা, এই 8টা 10টা 15 20 মিনিট চাই ব্যয় করেছে, পোড়াটা এবাদাত, পোড়াটা।
নবীর হাদিস অনুযায়ী আমরা জানি এই দুইটা দোয়া পড়া, মাঝখানের সময় ব্যয় করা, এই 8টা 10টা 15-20 মিনিট চাই ব্যয় করেছে, পড়াটা ইবাদত, পড়াটা।
আরো জোরে, আরো জোরে বলেন, বলেন আর একবার বলেন।
আরো জোরে, আরো জোরে বলেন, বলেন আর একবার বলেন।
এটা যেমন সহজে এবাদত আপনি বুঝে ফেললেন,
এটা যেমন সহজে ইবাদত আপনি বুঝে ফেললেন,
টয়লেটের মতো একটা নিকৃষ্ট কাজ করার জন্য শুধু নবীর সুন্নত অনুযায়ী যদি আপনি আমল করলে 10-15 মিনিট 20 মিনিট ইবাদত হয়ে যায়।
টয়লেটের মধ্যে একটা নিকৃষ্ট কাজ করার জন্য শুধু নবীর সুন্নাত অনুযায়ী যদি আপনি আমল করলে 10-15 মিনিট 20 মিনিট ইবাদত হয়ে যায়।
বিশ্ব নবী কোরআন দিয়ে 10 বছর রাষ্ট্র চালিয়েছিলেন।
বিশ্ব নবী কোরআন দিয়ে 10 বছর রাষ্ট্র চালিয়েছিলেন।
এটা তো আমি বানালাম নাকি? 10 বছর যিনি এইটা দিয়ে রাষ্ট্র চালালেন, এইটার কথা তৈরি করতে গেলে বলতে গেলে আপনার কাছে রাজনীতি মনে হয়।
10 বছর যিনি এইটা দিয়ে রাষ্ট্র চালালেন, এইটার কথা তৈরি করতে গেলে বলতে গেলে আপনার কাছে রাজনীতি মনে হয়, আমি তো মানুষ নেই,
আমি তো মানুষ নেই, আমি জানোয়ার হয়ে গেছেন।
জানোয়ার হয়ে গেছে।
কোরআন দিয়ে 10 বছর উনি রাষ্ট্র চালিয়ে বলেছিলেন খয়রুল কুরুনি করনি, এটা আমার যুগ, শ্রেষ্ঠ যুগ।
কোরআন দিয়ে 10 বছর উনি রাষ্ট্র চালিয়ে বলেছিলেন খয়রুল কুরুনি করনি, এটা আমার যুগ, শ্রেষ্ঠ যুগ।
10টা বছর যদি আপনার কাছে রাজনীতি মনে হয়, আমার মনে হয় এই 10 মিনিট টয়লেটে ছিলেন, এইটাও রাজনীতি।
10টা বছর যদি আপনার কাছে রাজনীতি মনে হয়, আমার মনে হয় এই 10 মিনিট টয়লেটে ছিলেন, এইটাও রাজনীতি।
তাহলে এখন থেকে আপনি আর টয়লেটও যেতে পারবেন না।
এখন থেকে আপনার টয়লেটে যেতে পারবেন না।
আমি হাসির খোরাকি দেওয়ার জন্য বলি নাই, কোরআনে কারিমের মূল কথাগুলো বললেই যাদের কাছে রাজনীতি মনে হয়, আমার মনে হয় ওদের পেছনে সেলাই করে দেওয়া দরকার।
হাসির খোরাকি দেওয়ার জন্য বলি নাই, কোরআনে কারিমের মূল কথাগুলো বললেই যাদের কাছে রাজনীতি মনে হয়, আমার মনে হয় ওদের পেছনে সেলাই করে দেওয়া দরকার,
বেটা থাক, তোর আর ওই ছোট ঘরে যাওয়ার দরকার নেই।
ছোট ঘরে যাওয়ার দরকার নেই।
তুই ওখানে 8-10 মিনিট ব্যয় করে বলছি এটা আমার এবাদত, ওটা রসুলের তরিকায় করলেন, আর এইটা আপনি 10 বছর নবীজি করেছেন, সেইটা আপনাকে রাজনীতি বলে উল্টিয়ে ফেলছেন।
তুই ওখানে 8-10 মিনিট ব্যয় করে বলছি এটা আমার ইবাদত, ওটা রসুলের তরিকায় করলেন, আর এইটা আপনি 10 বছর নবীজি করেছেন, সেইটা আপনাকে রাজনীতি বলে উল্টিয়ে ফেলছেন।
আমার মনে হয় বিশ্ব নবী এখন থাকলে আপনি এইটাই বলতেন।
আমার মনে হয় বিশ্ব নবী এখন থাকলে আপনি এইটাই বলতেন।
এজন্য কোরআনে কারিম যেটা বিশ্বাস করে আর যারা করে না, আল্লাহ বলেন নবী এরা সমান না।
কোরআনে কারিম যেটা বিশ্বাস করে আর যারা করে না, আল্লাহ বলেন নবী এরা সমান না।
বুদ্ধিমান তো তারা যারা আল্লাহর উপদেশ শোনার পরে মেনে নেয়।
বুদ্ধিমান তো তারা যারা আল্লাহর উপদেশ শোনার পরে মেনে নেয়।
এবার আমার আল্লাহ উপদেশ দেওয়া আরম্ভ করছে।
এবার আমার আল্লাহ উপদেশ দেওয়া আরম্ভ করছে।
এই লালমনিরহাট কুড়িগ্রাম এলাকায় কারা বুদ্ধিমান আল্লাহর ভাষায় আপনি নিজের সাথে মিলাবেন।
এই লালমনিরহাট কুড়িগ্রাম এলাকায় কারা বুদ্ধিমান আল্লাহর ভাষায় আপনি নিজের সাথে মিলাবেন।
আল্লাযীনা ইউফুনা বিআহদিল্লাহি ওয়ালা ইয়ানকুদুনাল মিসাক।
আল্লাযীনা ইউফুনা বিআহদিল্লাহি ওয়ালা ইয়ানকুদুনাল মিসাক।
এক নম্বরে আমার আল্লাহর অঙ্গীকার যারা দুনিয়ায় মেনে নেয়।
এক নম্বরে আমার আল্লাহর অঙ্গীকার যারা দুনিয়ায় মেনে নেয়।
এখন আল্লাহর অঙ্গীকার কি?
এখন আল্লাহর অঙ্গীকার কি?
এখান থেকে 24 নাম্বার আয়াত পর্যন্ত বুদ্ধিমানের কিছু পরিচয় আল্লাহ দিচ্ছেন।
এখান থেকে 24 নম্বর আয়াত পর্যন্ত বুদ্ধিমানের কিছু পরিচয় আল্লাহ দিচ্ছেন।
আমি যে বর্ণনা দিচ্ছি কোরআন দিয়ে, কি দিয়ে নাকি আমি বানাচ্ছি?
আমি যে বর্ণনা দিচ্ছি কোরআন দিয়ে, কি দিয়ে আমি বানাচ্ছি?
আল্লাহ পাক বলেন আমার ভাষায় বুদ্ধিমান তো তারা যারা আমার সাথে কি তো অঙ্গীকারগুলো দুনিয়ায় পূরণ করে।
আল্লাহ পাক বলেন আমার ভাষায় বুদ্ধিমান তো তারা যারা আমার সাথে কৃত অঙ্গীকারগুলো দুনিয়ায় পূরণ করে।
যত রিস্ক হোক, যত ঝামেলা আসুক সামনে, বিপদ সংকুলন যত বড় পাহাড় আসুক, আল্লাহর সাথে যত অঙ্গীকার তারা দুনিয়ায় পূরণ করবে।
যত রিস্ক হোক, যত ঝামেলা আসুক সামনে, বিপদ সংকট যত বড় পাহাড় আসুক, আল্লাহর সাথে কত অঙ্গীকার তারা দুনিয়ায় করবে।
আল্লাহর সাথে অঙ্গীকার কয়টা?
আল্লাহর সাথে অঙ্গীকার কয়টা?
এখানে আলেম নেই।
এখানে আলেম নেই।
আল্লাহর সাথে অঙ্গীকার কয়টা?
আল্লাহর সাথে অঙ্গীকার কয়টা?
একটা। ওই যে রুহের জগতে আল্লাহ পাক জিজ্ঞাসা করেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব না?
ওই যে রুহের জগতে আল্লাহ পাক জিজ্ঞাসা করেছিলেন, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব না?
যত রুহ আমরা ওই জায়গায় ছিলাম সবাই এক বাক্যে জবাব দিয়েছি, ক্বালু বালা, অবশ্যই আপনি আমাদের রব।
যত রূহ আমরা ওই জায়গায় ছিলাম সবাই এক বাক্যে জবাব দিয়েছি, ক্বালু বালা, অবশ্যই আপনি আমাদের রব।
এখন এই যে একটা অঙ্গীকার দিলাম আপনি আমাদের রব, আনতাকুলু ইয়াউমাল কিয়ামাতি ইন্না কুন্না আন হাযা গাফিলিন।
এখন এই যে একটা অঙ্গীকার দিলাম, আপনি আমাদের রব, আনতাকুলু
আল্লাহ পাক বলেন সাক্ষী থাকো, আমিও সাক্ষী থাকলাম।
আল্লাহ পাক বলেন সাক্ষী থাকো, আমিও সাক্ষী থাকলাম।
যারা এই যে রব বলে স্বীকৃতি দিলে অঙ্গীকারটা যেন দুনিয়ায় ভুলে যেও না।
যারা এই যে রব বলে স্বীকৃতি দিলে অঙ্গীকারটা যেন দুনিয়ায় ভুলে যেও না।
আপনারা যারা বুদ্ধিমান পরিচয় দিচ্ছেন ভুলে গেছেন আপনারা।
আপনারা যারা বুদ্ধিমান পরিচয় দিচ্ছেন ভুলে গেছেন আপনারা।
আমরা যারা বুদ্ধিমান আল্লাহর ভাষায় জীবন যদি চলেও যায় আল্লাহর অঙ্গীকার আমরা পূরণ করবই।
আমরা যারা বুদ্ধিমান আল্লাহর ভাষায় জীবন যদি চলেও যায় আল্লাহর অঙ্গীকার আমরা করবই।
কথা বলে না কেন?
কথা বলে না কেন?
অঙ্গীকার কয়টা?
অঙ্গীকার কয়টা?
কি রব বলেন কি?
কি রব বলেন কি?
আল্লাহকে রব বলে স্বীকার করেছি।
আল্লাহকে রব বলে স্বীকার করেছি।
কোন মানুষ যদি আয়াতের তাফসিরে তাবারির ভেতরে আমি পড়েছি, কোন মানুষ যদি বলে আল্লাহ আমার রব, তাহলে 19টা বিষয় দুনিয়ায় সে মানবে না।
কোন মানুষ যদি আয়াতের তাফসিরে তাবারির ভেতরে আমি পড়েছি, কোন মানুষ যদি বলে আল্লাহ আমার রব, তাহলে 19টা বিষয় দুনিয়ায় সে মানবে কথা বলেন কেন ভাই?
কথা বলেন কেন ভাই? কথা বন্ধ করেন।
কথা বন্ধ করেন।
কথা বলো কেন? চুপ করো। আমার ভাইরা, 19টা বিষয় আপনি এবার একটা একটা করে মিলাবেন, আপনার জীবনে আছে কিনা, আপনি আসলে আল্লাহর ভাষায় বুদ্ধিমান কিনা।
আমার ভাইয়েরা 19টা বিষয় আপনি একটা করে মিলাবেন আপনার জীবনে আছে কিনা, আপনি আসলে আল্লাহর ভাষায় বুদ্ধিমান কিনা।
যদি 19টা বিষয় আপনার জীবনে না থাকে, আপনি কিয়ামত পর্যন্ত হায়াত পেয়েছেন, 41 সাল পর্যন্ত ক্ষমতায় আছেন, তামাম বাংলাদেশের মালিক, তারপরও আপনি আল্লাহর ভাষায় নির্বুদ্ধিমান।
যদি 19টা বিষয় আপনার জীবনে না থাকে, আপনি কিয়ামত পর্যন্ত হায়াত পেয়েছেন, 41 সাল পর্যন্ত ক্ষমতায় আছেন, তামাম বাংলাদেশের মালিক, তারপরও আপনি আল্লাহর ভাষায় নির্বুদ্ধিমান, আপনি নির্বোধ, পাগল, মাজনুন।
আপনি নির্বোধ, আপনি পাগল, আপনি মাজনুন। আপনাকে বুদ্ধিমান হওয়ার জন্য আল্লাহর এই 19টা বিষয় দুনিয়ার প্র্যাকটিক্যাল লাইফে মিলাতে হবে।
আপনাকে বুদ্ধিমান হওয়ার জন্য আল্লাহর এই 19টা বিষয় দুনিয়ার মিলাতে হবে।
এক নম্বরে রব মানে লালন পালনকারী।
এক নম্বরে রব মানে লালন পালনকারী।
রব মানে কি?
রব মানে কি?
উনি যে আমাকে লালন পালন করতে পারে, বিশ্বাস আমাদের রবের উপরে আছে।
উনি যে আমাকে লালন পালন করতে পারে, বিশ্বাস আমাদের রবের উপরে আছে।
না, কে বলছে? এখানে 100 জনের 98 জনের ভেতরে বিশ্বাস নেই।
এখানে 100 জনের 98 জনের ভেতরে বিশ্বাস নেই।
আমরা অনেকেই মনে করি আমাদের লালন পালন আমাদের খাওয়ার দায়িত্ব, আমার ব্যবসার, আমার চাকরির, আমার জমি জায়গার।
আমরা অনেকেই মনে করি আমাদের লালন পালন আমাদের খাওয়ার দায়িত্ব, আমার ব্যবসার, আমার চাকরির, আমার জমি জায়গা।
এক কথা বলেন এখানে। এই বিশ্বাস যেন আল্লাহর উপরে তৈরি হয়, এই জন্য এটাই মাহফিলটা দেওয়া।
এই বিশ্বাস যেন আল্লাহর উপরে তৈরি হয়, এই জন্য মাহফিলটা দেওয়া।
তাছাড়া সেই কুষ্টিয়া থেকে এখানে এসে আমি ভোটে দাঁড়াচ্ছি না, আর ভোটে দাঁড়ানোর সম্ভাবনা নেই।
তাছাড়া সেই কুষ্টিয়া থেকে এখানে এসে আমি ভোটে দাঁড়াচ্ছি না, আর ভোটে দাঁড়ানোর সম্ভাবনা নেই।
আমি চাই যে আমাদের মনের ভেতরে এরকম কোন যদি উল্টাপাল্টা থাকে, আমরা যেন 19টা বিষয় মেনে নিয়ে মিলাতে পারি।
আমি চাই যে আমাদের মনের ভেতরে এরকম কোন যদি উল্টাপাল্টা থাকে, আমরা যেন 19টা বিষয় মেনে নিয়ে মিলাতে পারি।
বলেন ঠিক কিনা? তাহলে আজকে থেকে আমরা যারা আল্লাহকে রব বলে মানি, তামাম দুনিয়া একদিকে হয়ে গেলেও আমার রিস্কের দায়িত্ব যার, উনি আমার ব্যবসা ছাড়া, চাকরি ছাড়া, জমি ছাড়া অবশ্যই উনি লালন পালন করছেন, মায়ের পেট থেকে আরম্ভ করেছেন, এখনো করছেন, কিয়ামত পর্যন্ত হায়াত পেলে উনি করবেন।
আজকে থেকে আমরা যারা আল্লাহকে রব বলে মানি, তামাম দুনিয়া একদিকে হয়ে গেলেও আমার রিজকের দায়িত্ব যার, উনি আমার ব্যবসা ছাড়া, চাকরি ছাড়া, জমি ছাড়া অবশ্যই উনি লালন পালন করছেন, মায়ের পেট থেকে আরম্ভ করেছেন, এখনো করছেন, কিয়ামত পর্যন্ত হায়াত পেলে করবেন।
এটা আমার প্র্যাকটিক্যাল লাইফে নিয়ে আসা দরকার বিশ্বাস সহ।
এটা আমার প্র্যাকটিক্যাল লাইফে নিয়ে আসা দরকার বিশ্বাস সহ।
নবীজি জানিয়েছেন, মানুষ যখন মায়ের পেটের ভেতরে বাবার স্ফুলিঙ্গ দিয়ে দ্রুত গতিতে এ নাপাক পানিটা যখন মায়ের রেহেমের ভেতরে পড়ে, এটা দিয়ে আমার আল্লাহ কমপক্ষে চারটা জিনিস তৈরি করেন: চুল, রগ, হাড় আর পর্দা।
নবীজি জানিয়েছেন, মানুষ যখন মায়ের পেটের ভেতরে বাবার স্ফুলিঙ্গ দিয়ে দ্রুত গতিতে নাপাক পানিটা যখন মায়ের রেহেমের ভেতরে পড়ে, এটা দিয়ে আমার আল্লাহ কমপক্ষে চারটা জিনিস তৈরি করেন, চুল, রগ, হাড় পর্দা।
মায়ের রেহেমের ভেতরে যে নাপাক পানিটা ছিল, এটা দিয়ে আল্লাহ চারটা জিনিস আরো বানিয়েছে: রক্ত, গোশত, চর্বি আর চামড়া।
মায়ের রেহেমের ভেতরে যে নাপাক পানিটা ছিল, ওটা দিয়ে আল্লাহ চারটা জিনিস আরো বানিয়েছে, রক্ত, গোশত, চর্বি আর চামড়া।
চার চার আটটা জিনিস এক হয়।
চার চার আটটা জিনিস এক হয়।
40 দিন, 40 দিন, 40 দিন এভাবে করে করে যখন 6 মাস হয়ে যায়, আল্লাহ পাক বলেন, আমার এই রব নামের খাতিরে আমি আল্লাহ 5টা জিনিস তোকে দান করি।
40 দিন, 40 দিন, 40 দিন এভাবে করে করে যখন 6 মাস হয়ে যায়, আল্লাহ পাক বলেন, আমার এই রব নামের খাতিরে আমি আল্লাহ 5টা জিনিস তোকে দান করি।
এই তথ্যটা আছে সূরা নাহাল 14 নম্বর পারা 14 নম্বর পৃষ্ঠা 13 নম্বর লাইনের 78 নম্বর আয়াতের শেষের দিকে আছে।
এই তথ্যটা আছে সূরা নাহাল 14 নম্বর পারা 14 নম্বর পৃষ্ঠা 13 নম্বর লাইনের 78 নম্বর আয়াতের শেষের দিকে আছে।
এটা তাফসিরে ফি জিলালিল কোরআনে পাবেন।
এটা তাফসিরে ফি জিলালিল কোরআনে পাবেন।
ওয়াজআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা ইলা আখিরি আয়াত।
ওয়াজআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা ইলা আখিরি আয়াত।
ও লালমনিরহাটের মানুষেরা, আল্লাহ রব নামের কারণে মায়ের পেটের ভেতরে 5টা জিনিস স্পেশাল ভাবে দিয়েছেন।
ও লালমনিরহাটের মানুষেরা, আল্লাহ রব নামের কারণে মায়ের পেটের ভেতরে 5টা জিনিস স্পেশাল ভাবে দিয়েছেন।
কোন নামের কারণে?
কোন নামের কারণে?
আরো জোরে বলেন, বলেন।
আরো জোরে বলেন, বলেন।
শ্রবণ শক্তি, দর্শন শক্তি, বাক শক্তি, আকেল শক্তি আর ঘ্রাণ শক্তি, এ পাঁচটার একটাও যদি আল্লাহ কম দিত, আপনি দুনিয়ায় আসতেন, আসতেন কিন্তু অপূর্ণাঙ্গ হয়ে পূর্ণাঙ্গ কেউ বলতো না।
শ্রবণ শক্তি, দর্শন শক্তি, বাক শক্তি, আকেল শক্তি আর ঘ্রাণ শক্তি, পাঁচটার একটাও যদি আল্লাহ কম দিত, আপনি দুনিয়ায় আসতেন, কিন্তু অপূর্ণাঙ্গ হয়ে পূর্ণাঙ্গ কেউ বলতো না।
যদি আপনাকে চোখ আল্লাহ না দিত, দর্শন শক্তি, তাহলে মানুষ আপনাকে কানা বলে ডাকতো।
যদি আপনাকে চোখ আল্লাহ না দিত দর্শন শক্তি, তাহলে মানুষ আপনাকে কানা বলে ডাকতো।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
যদি আকেল শক্তি না দিত আপনাকে আল্লাহ, দুনিয়ার মানুষ আপনাকে পাগল বলে ডাকতো।
যদি আকেল শক্তি না দিত আপনাকে আল্লাহ, দুনিয়ার মানুষ আপনাকে পাগল বলে ডাকতো।
যদি বাক শক্তি না দিত, মানুষ আপনাকে বোবা বলে গালি দিত, ডাকতো বোবা বলে।
যদি বাক শক্তি না দিত, মানুষ আপনাকে বোবা বলে গালি দিত, ডাকতো বোবা বলে।
যদি শ্রবণ শক্তি না দিত, মানুষ আপনাকে কালা বলে ডাক দিত।
যদি শ্রবণ শক্তি না দিত, মানুষ আপনাকে কালা বলে ডাক দিত।
কথা বলার শক্তিটা যদি আল্লাহ আপনাকে না দিত, কথা বলতে না পারলে যে কি হয় এটা আমি আজ 7-8 দিন টের পাচ্ছি।
কথা বলার শক্তিটা যদি আল্লাহ আপনাকে না দিত, কথা বলতে না পারলে যে কি হয় এটা আমি আজ 7-8 দিন টের পাচ্ছি।
আমার গলাটা বসে যাওয়ার কারণে আমি টের পেয়েছি যে কথা বলা এটা কত বড় নিয়ামত।
গলাটা বসে যাওয়ার কারণে আমি টের পেয়েছি যে কথা বলা এটা কত বড় নিয়ামত।
কোরআনে কারীম জানিয়েছে, খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান।
কোরআনে কারীম জানিয়েছে, খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান।
মানুষ বানিয়েছে আমি, আর মানুষকে কথা বলার যোগ্যতা দিয়েছে আমি আল্লাহ।
মানুষ বানিয়েছে আমি, আর মানুষকে কথা বলার যোগ্যতা দিয়েছি আমি আল্লাহ।
বিজ্ঞানী আয়াত নিয়ে প্রমাণ করেছে মানুষে কথা বলতে পারে, এর এই যে কয়েক ইঞ্চি জায়গায় কণ্ঠস্বর, এখানে 27টা স্তর পার করার পর একটা কথা তৈরি হয়।
বিজ্ঞানী আয়াত নিয়ে প্রমাণ করেছে মানুষের কথা বলতে পারে, এর এই যে কয়েক ইঞ্চি জায়গায় কণ্ঠস্বর, এখানে 27টা স্তর পার করার পর একটা কথা তৈরি হয়।
আমার হয়তো 27টার ভেতরে কিছু স্তর দুর্বল হয়ে গেছে, এই জন্য আমার কথা বের হচ্ছে না।
আমার হয়তো 27টার ভেতরে কিছু স্তর দুর্বল হয়ে গেছে, এই জন্য আমার কথা বের হচ্ছে না।
তাও তো আজকে একটু ছেড়ে গেছে গলাটা।
তাও তো আজকে একটু ছেড়ে গেছে গলাটা।
গত কয়েকদিন আমি টেকনাফে ছিলাম, ওখানে যে অবস্থায় কথা বলেছি ওই রকম থাকলে এখানে আমি আজকে আসতাম না, এত কঠিন অবস্থা ছিল।
গত কয়েকদিন আমি টেকনাফে ছিলাম, ওখানে যে অবস্থায় কথা বলেছি এরকম থাকলে এখানে আমি আজকে আসতাম।